Hello students, welcome to my channel Successful Academy. আজকের ক্লাস আপকামিং Group - D দু হাজার পঁচিশের কারেন্ট অ্যাফেয়ার্সের উপরে। চলো ফার্স্ট কোশ্চেন কী আছে দেখা যাক। ফার্স্ট কোশ্চেন আছে, দু হাজার পঁচিশ সালে জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? চারটে অপশান আছে জোহানেসবার্গ, টোকিও, ক্যানবেরা, বাগদাদ। চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার এ, জোহানেসবার্গ, যেটি দক্ষিণ আফ্রিকায় অবস্থিত। নেক্সট কোশ্চেন দেখো কী আছে, দু হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক জীবমণ্ডল সংরক্ষণ দিবসের প্রতিপাদ্য কী ছিল? চারটে অপশান আছে, মানুষ এবং প্রকৃতির জন্য একটি টেকসই ভবিষ্যৎ গঠন, পরিকল্পনার অংশ হন, এটা জীবনের কথা, একটি টেকসই গ্রহের জন্য মানুষ এবং প্রকৃতির সংযোগ স্থাপন। চারটে অপশানের মধ্যে রাইট অ্যান্সার হয়ে যাবে option number D. Next question কী আছে, বিশ্ব কুষ্ঠ দিবস কবে পালিত হয়? চারটে অপশান আছে, তেইশে জানুয়ারি, চব্বিশে জানুয়ারি, পঁচিশে জানুয়ারি ও ছাব্বিশে জানুয়ারি। অ্যান্সার হবে তোমাদের অপশান নাম্বার ডি, ছাব্বিশে জানুয়ারি। চার নম্বর কোশ্চেন কী আছে, দু হাজার পঁচিশ সালে ভারত সরকার কতজনকে পদ্ম পুরস্কার প্রদানের ঘোষণা করেছেন? একশো একুশ জন, একশো উনচল্লিশ জন, একশো চল্লিশ জন, একশো পঞ্চান্ন জন। চারটে অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার বি, একশো উনচল্লিশ জনকে। নেক্সট কী আছে, সম্প্রতি অনুষ্ঠিত অস্ট্রেলিয়ান ওপেন দু হাজার পঁচিশে নিম্নলিখিতদের মধ্যে কে পুরুষদের একক শিরোপা জিতেছেন? চারটে অপশান আছে, জানিক সিনার, আলেকজান্ডার জাভেরেভ, নোভাক জকোভিচ ও কার্লোস আলকারাজ। চারটে অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে option number A, Jannik Sinner. Next কী আছে, দাবা বিশ্বকাপ দু হাজার পঁচিশ কোন দেশ আয়োজন করবে? ভারত, জার্মানি, ইউএসএ, নরওয়ে। চারটে অপশান আছে, চারটে অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে option number A, Bharat. Next, Bharat কোন শহরে সাইবার নিরাপত্তা সহযোগিতা সংক্রান্ত দ্বিতীয় বিমস্টেক বিশেষজ্ঞ গোষ্ঠীর সভা আয়োজন করেছে? হায়দ্রাবাদ, চেন্নাই, নয়াদিল্লি, বেঙ্গালুরু। চারটে অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে option number C, New Delhi. Next কি কোশ্চেন কি আছে দেখো, টাইফুন মিসাইল সিস্টেম কোন দেশ তৈরি করেছে? চারটে অপশান আছে, অপশান নাম্বার এ হচ্ছে রাশিয়া, বি ফ্রান্স, সি মার্কিন যুক্তরাষ্ট্র, ডি জাপান। চারটে অপশানের রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার সি, মার্কিন যুক্তরাষ্ট্র। নেক্সট, আমাদের সংবিধান আমাদের সম্মান সর্বভারতীয় প্রচারণা কে উদ্বোধন করেছিলেন? চারটে অপশান আছে, সহসভাপতি জগদীপ ধনখার, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সি রাজনাথ সিং, জওহরলাল নেহরু। চারটে অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার এ, সহসভাপতি জগদীপ ধনখার।
নেক্সট, কোন খেলোয়াড় আইসিসি পুরুষদের টি টু হান্ড্রেড ওয়ান বর্ষসেরা ক্রিকেটার পুরস্কার জিতেছেন? কুলদীপ যাদব, ঋষভ পান্ত, সূর্যকুমার যাদব, এর কোনোটিই না। রাইট অ্যান্সার হবে সূর্যকুমার যাদব। Option number C is the correct answer. Next, দু হাজার পঁচিশ সালের ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজে প্রদর্শিত ত্রি সেনাবাহিনীর ট্যাবলোয়ের থিম কী ছিল? ঐক্যবদ্ধ ভারত, শক্তিশালী ভারত, শক্তিশালী ও নিরাপদ ভারত, ভারতের প্রতিরক্ষা ঐতিহ্য, ভারতের যৌথ প্রতিরক্ষা দৃষ্টিভঙ্গি। চারটি অপশন রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার বি। নেক্সট, সম্প্রতি কোন দেশ ব্রিক্স গ্রুপের অংশীদার রাষ্ট্রে পরিণত হয়েছে? নাইজেরিয়া, সৌদি আরব, ইরান, আর্জেন্টিনা। চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে option number A, Nigeria. Next, সম্প্রতি প্রকাশিত the world after Gaza বইটির লেখক কে? অরুন্ধতী রায়, পঙ্কজ মিশ্র, চেতন ভগত, শশী ঝারুল। চারটি অপশন রাইট অ্যান্সার হবে option number B, Pankaj Mishra. Next, কোন সংস্থা উইলো কোয়ান্টাম প্রফেসর চালু করেছে? আমাজন, মেটা, গুগল, মাইক্রোসফট। চারটি অপশন রাইট অ্যান্সার হবে option number C, Google. Next, সম্প্রতি কে ইন্ডিয়া ওপেন দু হাজার পঁচিশ পুরুষদের একক শিরোপা জিতেছেন? কিডনি শ্রীকান্ত, এইচ এস প্রণয়, ভিক্টর অ্যাক্সেলসেন, অ্যান্টনি জিন্টিং। চারটি অপশন রাইট অ্যান্সার হবে option number C. Next, Donald Trump মার্কিন যুক্তরাষ্ট্রের কোন নাম্বার রাষ্ট্রপতি? ছেচল্লিশতম, সাতচল্লিশতম, পঁয়তাল্লিশতম, চুয়াল্লিশতম। চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার বি, সাতচল্লিশতম। নেক্সট, ভারতের কোন ঐতিহ্যবাহী স্থান সম্প্রতি দু হাজার পঁচিশ সালের বিশ্ব স্মৃতিস্তম্ভ পর্যবেক্ষণ তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে? কাজিরাঙ্গা জাতীয় উদ্যান, তাজমহল, অজন্তা ইলোরা গুহা, মুসি নদীর তীরে ঐতিহাসিক ভবন। চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে option number B, Taj Mahal. Next, Abdalkuri দ্বীপটি কোন মহাসাগরে অবস্থিত? চারটি অপশন, প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর, আটলান্টিক মহাসাগর ও আর্কটিক মহাসাগর। চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার বি, ভারত মহাসাগর। নেক্সট, দু হাজার পঁচিশ সালের শাসন ব্যবস্থা অনুসারে কর অযোগ্য আয়ের সীমা কত? দশ লক্ষ টাকা, বারো লক্ষ টাকা, এগারো লক্ষ টাকা, তেরো লক্ষ টাকা। চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার বি, বারো লক্ষ টাকা। নেক্সট, প্রতি বছর ভারতীয় উপকূলরক্ষী বাহিনী প্রতিষ্ঠা দিবস কখন পালিত হয়? পয়লা ফেব্রুয়ারি, একত্রিশে জানুয়ারি, তিরিশে জানুয়ারি, দোসরা ফেব্রুয়ারি। চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার এ, পয়লা ফেব্রুয়ারি। নেক্সট, কোন সংস্থা গ্লোবাল রিস্ক প্রকাশ করেছে দু হাজার পঁচিশ সালের রিপোর্ট? আন্তর্জাতিক মুদ্রা তহবিল, জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি, ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম, জাতিসংঘ পরিবেশ কর্মসূচি। চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার সি। নেক্সট, সম্প্রতি চালু হওয়া নকশা অভিযান কোন মন্ত্রণালয়ের সাথে সম্পর্কিত? চারটি অপশন রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার বি, নেক্সট, সম্প্রতি কোন প্রতিষ্ঠান চাঁদের মাটি থেকে সিলিকন কার্বাইড বের করেছে? I I T Bombay, I I T Kanpur, I I T Delhi, I I T Madras. চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে option number D. Next, Himalaya থেকে সম্প্রতি আইসিএআর ও এনবিএজিআর কর্তৃক স্বীকৃত দেশীয় কুকুরের জাতের নাম কি? চারটে অপশন আছে দামচি, গাদ্দি, বাকাওয়াল ও তারা রাগান্বিত। চারটে অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশন নম্বর বি। নেক্সট, রাষ্ট্রপতি ভবনে কোন উদ্যান উৎসব দু হাজার পঁচিশ থেকে শুরু হবে? চারটে অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার এ, দোসরা ফেব্রুয়ারি। নেক্সট, কোন ভারতীয় শহর দু হাজার তিরিশ কমনওয়েলথ গেমস আয়োজন করবে? নতুন দিল্লি, আহমেদাবাদ, মুম্বাই, বেঙ্গালুরু। চারটে অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশন নম্বর বি, আহমেদাবাদ। নেক্সট, অনুশীলন কঙ্কন দু হাজার পঁচিশ কোন দুটি দেশের মধ্যে একটি দ্বিপাক্ষিক নৌমহড়া? ভারত ও ফ্রান্স, ভারত ও যুক্তরাজ্য, ভারত ও জাপান, ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্র। চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশন নম্বর বি, ভারত ও যুক্তরাজ্য। কোন দল ডুরান্ড কাপ দু হাজার পঁচিশ জিতেছে? East Bengal, Jamshedpur F C, North East United F C, Diamond Harbour F C. চারটে অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশন নম্বর সি। ভারতের প্রথম জুডো খেলোয়াড় হিসাবে জুডো জুনিয়র ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে পদক জিতে কে ইতিহাস তৈরি করেছেন? চারটে অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশন নম্বর বি। তিরিশ একটা কী আছে দেখো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারত মোবাইল কংগ্রেস দু হাজার পঁচিশের কততম সংস্করণ উদ্বোধন করেছেন? সপ্তম, অষ্টম, নবম, দশম। চারটে অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার সি, নবম। নেক্সট কী আছে দেখো, শান্তিতে নোবেল পুরস্কার দু হাজার পঁচিশ কাকে প্রদান করা হয়েছে? অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, মারিয়া কোরিনা মাচাদো, মালালা ইউসুফজাই ও বারাক ওবামা। চারটে অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার বি। নেক্সট কী আছে দেখো, সেপ্টেম্বর মাসের জন্য আইসিসি পুরুষদের প্লেয়ার অফ the month হিসাবে কোন ভারতীয় ক্রিকেটার মনোনীত হয়েছেন? রোহিত শর্মা, শুভমান গিল, অভিষেক শর্মা ও যশস্বী জয়সওয়াল। চারটে অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে option number C, Abhishek Sharma. Next কী আছে, মাই ভারত মোবাইল অ্যাপ্লিকেশনটি কে চালু করেছেন? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, যুব বিষয়ক ও ক্রীড়ামন্ত্রী ডক্টর মনসুখ মান্ডব্য, তথ্য ও প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশন নম্বর সি। নেক্সট কী আছে, হায়দ্রাবাদে অনুষ্ঠিত মিস ওয়ার্ল্ড দু হাজার পঁচিশ শিরোপা কে জিতেছেন? চারটি অপশন আছে, চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশন নম্বর সি। নেক্সট কী আছে দেখো, বিশ্বজুড়ে আট মাস পরিক্রমা শেষে কোন ভারতীয় নৌবাহিনীর জাহাজ দেশে ফিরেছে? চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশন নম্বর সি। নেক্সট কী আছে, ডিজিটাল ঠিকানা ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য ভারতীয় ডাক বিভাগ সম্প্রতি কোন নামে ভারতীয় ঠিকানা গ্রিড চালু করেছে? পতা, মার্ক, ধ্রুবা ও দিশা।
চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার সি। নেক্সট কী আছে দেখো, মর্যাদাপূর্ণ নরওয়ে চেস দু হাজার পঁচিশ টুর্নামেন্টে ওয়ার্ল্ড চেস চ্যাম্পিয়ন্স ম্যাগনাস কার্লসেনকে পরাজিত করেছেন কোন ভারতীয় গ্র্যান্ডমাস্টার? চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার ডি। নেক্সট কী আছে? শহরে উন্নয়নের প্রচারের জন্য কোন রাজ্য অঙ্কুর উদ্যোগ চালু করেছে? চারটি অপশন আছে উড়িষ্যা, মধ্যপ্রদেশ, গুজরাট, উত্তরপ্রদেশ। চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার এ। নেক্সট কী আছে? আইএফএফসিও কোন দেশে তার প্রথম বিদেশি ন্যানো সার প্ল্যান্ট তৈরি স্থাপন করেছেন? চারটি অপশন আছে আর্জেন্টিনা, ব্রাজিল, মেক্সিকো, কানাডা। চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার বি। নেক্সট কী আছে দেখো, কোন রাজ্য সরকার সম্প্রতি আরাবল্লী পাহাড়ে এশিয়ার বৃহত্তম জঙ্গল সাফারি তৈরির পরিকল্পনা ঘোষণা করেছে? চারটি অপশন আছে রাজস্থান, হরিয়ানা, গুজরাট, দিল্লি। চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে option number B, Haryana. Next, দু হাজার পঁচিশ সালে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ভাইব্রেন্সি সূচকে ভারতের অবস্থান কত? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে option number C. Next, S B I এর নতুন ম্যানেজিং ডিরেক্টর হিসাবে কাকে নিয়োগ করা হয়েছে? অরুন্ধতী ভট্টাচার্য, রবি রঞ্জন, শক্তিকান্ত দাস ও রাজীব কুমার। চারটি অপশন রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার বি। নেক্সট, আন্তর্জাতিক ক্রিকেট পরিষদ মহিলা ক্রিকেট বিশ্বকাপ দু হাজার পঁচিশের আনুষ্ঠানিক গান প্রকাশ করেছে, এর শিরোনাম কি? চারটি অপশন রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার সি। নেক্সট কী আছে দেখো, দু হাজার পঁচিশ সালে অস্কারের সেরা চলচ্চিত্রের পুরস্কার জিতেছে কোন cinema? Anora, the Brutalist, Emilia Perez, No Other Land. চারটে অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে option number A, Anora. Next কী আছে? প্রথম এশিয়া মহিলা ক্রিকেটার হিসাবে দু টি টোয়েন্টি আন্তর্জাতিকে চার হাজার রান পূর্ণ করলেন কে? রিচা ঘোষ, স্মৃতি মান্ধানা, মিতালি রাজ, হরমনপ্রীত কৌর। চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশন নম্বর বি। নেক্সট, দু হাজার পঁচিশ সালের আন্তর্জাতিক বুকার পুরস্কার কে জিতেছেন? চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার এ। নেক্সট দেখো, দু হাজার পঁচিশ সালের শেষে পশ্চিমবঙ্গের কোন ফলটি তার অনন্য স্বাদ ও গুণমানের জন্য জিআই ট্যাগ লাভ করেছেন? চারটি অপশন আছে মালদহের ফজল আম, দার্জিলিংয়ের ম্যান্ডারিন কমলালেবু, জয়নগরের মোয়া আর মেদিনীনগর কাজু। চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশন নম্বর বি। নেক্সট, বিশ্বের প্রথম হুইল চেয়ার ব্যবহারকারী হিসাবে মহাকাশে পাড়ি দিয়ে ইতিহাস গড়লেন কে? চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার বি।
নেক্সট কী আছে? দু হাজার ছাব্বিশ সালের ফার্স্ট জানুয়ারি থেকে ভারত কোন আন্তর্জাতিক গোষ্ঠীর সভাপতিত্ব গ্রহণ করেছেন? জি টোয়েন্টি, এসসিও, এশিয়ান, ব্রিক্স। চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে option number D, BRICS. Next কী আছে দেখো, দু হাজার পঁচিশ সালে সাফ মহিলা ক্লাব চ্যাম্পিয়নশিপ এর প্রথম আসর কোন শহরে জিতেছে? মোহনবাগান, ইস্টবেঙ্গল, গোকুলাম কেরালা ও মোহামেডান। চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার বি, ইস্টবেঙ্গল। কেমন লাগলো ভিডিওটি তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে এবং ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক করে দেবে। চলো পরের ক্লাস আবার দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে। ধন্যবাদ।